আসসালামু আলাইকুম। আজকে একটি সহজ অঙ্ক এবং একটা মজার অঙ্ক নিয়ে আসছি। দেখি, একটি সংখ্যা অপর সংখ্যার অর্ধেক, সংখ্যা দুইটির যোগফল পঁচাত্তর হলে বড় বড় সংখ্যাটি কত? ঠিক আছে, মানে বলছে কি একটা সংখ্যা অপর সংখ্যার অর্ধেক, ঠিক আছে, আমরা অপর সংখ্যাটি কি আমরা জানি না, সেটা ধরে নিব। তাহলে কি মনে করি অপর সংখ্যাটি এক্স, একটি সংখ্যা কত হবে এই অপর সংখ্যার অর্ধেক মানে এক্স বাই টু। এখন দুইটা সংখ্যার যোগফল কত বলছে পঁচাত্তর, তাহলে দুইটা সংখ্যার কি একটা সংখ্যা এক্স বসাইলাম, প্রশ্ন মতে কী হবে, প্রশ্ন মতে একটি সংখ্যা এক্স অপর সংখ্যা এক্স বাই টু আর এতে যোগফল কত পঁচাত্তর, ঠিক আছে, দেওয়া আছে। তাহলে কত হয়, এটা যদি আমি লসাগু করি দুই, দুই আর এখানে এক্স, এক্সের নিচে কিছু নাই মানে কি ওয়ান আছে, টু আর ওয়ানের লসাগু কত টু, তাহলে কত হয় দুই একে দুই, তার মানে হচ্ছে two x plus x is equal to কত পঁচাত্তর, বা দুই, দুইটা এক্স আর একটা এক্স যোগ করলে কত হয় তিনটা x, three x by two মানে তিনটা x is equal to divide three x divided by two is equal to পঁচাত্তর, ঠিক আছে। বা এখন আমি যদি আর আরই গুণ করি তাহলে থ্রি এক্স সমান সমান কত সেভেন্টি ফাইভ ইন্টু টু, ঠিক আছে, বা বা আমাদের কত হচ্ছে থ্রি এক্স ইকুয়াল টু পাঁচ দুগুণা কত দশের শূন্য হাতে থাকে কত এক, সাত দুগুণা চোদ্দো আর এক কত পনেরো, একশো পঞ্চাশ। বা তিনটা যেহেতু এক্সের সাথে গুণ আকারে আছে, এটা রাইট সাইডে গেলে কী হয়ে যাবে আমাদের ভাগ, তাহলে বা এক্স সমান সমান কত একশো পঞ্চাশ ভাগ তিন, তিন পাঁচা কত পনেরো আর শূন্য, সুতরাং এক্স সমান সমান কত পঞ্চাশ। এটা হচ্ছে আমরা অপর সংখ্যাটি পেয়েছি পঞ্চাশ। এখন দেখেন একটি সংখ্যা কত দেওয়া আছে এক্স বাই টু, মানে পঞ্চাশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কত হয় পঁচিশ, তার মানে আমাকে বলছে বড় সংখ্যাটি কত হবে, তার মানে আমাদের কাঙ্ক্ষিত বড় সংখ্যাটি কত x is equal to fifty হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বড় সংখ্যা। আশা করি সকলেই বুঝতে পেরেছেন।